সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও পরিবারকে সহযোগিতা দিতে ২০২২ সালে ট্রাস্ট গঠন করে সরকার। ৩ বছরে ২ হাজার চেকের মাধ্যমে ৮৮ কোটি টাকার বেশি সহায়তাও দিয়েছে বিআরটিএ। সড়ক দুর্ঘটনায় নিহতদের পরিবার ও আহতদের এমন সহায়তা দেওয়ার তথ্যই জানেন না অনেকেই। অথচ এই তহবিলের বড় অংকের টাকা পড়ে আছে বিআরটিএর কাছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যাত্রী কল্যাণ সমিতি ও বিআরটিএ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সড়ক দুর্ঘটনায় নিহত পরিবার ও আহতদের এককালীন বড় অঙ্কের টাকার সহায়তা দেয় সরকার। দুর্ঘটনার ৩০ দিনের মধ্যে প্রমাণসহ বিআরটিএ অফিসে আবেদন করতে হয়। যাচাই বাছাই শেষে নিহত ব্যক্তির পরিবারকে এককালীন ৫ লাখ টাকা দেয়া হয়। আর দুর্ঘটনায় গুরুতর অঙ্গহানি হলে দেয়া হয় ৩ লাখ টাকা এবং যার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা থাকে তিনি পান ১ লাখ টাকা। ক্ষতিগ্রস্তদের মধ্যে যারা আবেদন করেছেন তাদের অনেকেই টাকা পেলেও নিয়ম অনুযায়ী সহযোগিতা না পাওয়ার অভিযোগও করছেন কেউ কেউ। তবে অনেকেই ক্ষতিপূরণের জন্য আবেদন করার প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র ও কোথায় যোগাযোগ করতে হয় সে সম্পর্কে জানেন না।
আমাদেরকে ফোন করে জানাইছে এবং আমরা এখানে আসছি, আমাদেরকে ৫ লক্ষ টাকা সহায়তা করছে, ওনারা চেক প্রদান করছে।
অঙ্গহানির জন্য হলো গা ৩ লক্ষ টাকা, আর একবারে যে নিহত তার জন্য ৫ লক্ষ টাকা। কিন্তু আমাকে আজকে ১ লক্ষ টাকা দিছে, আর ২ লক্ষ টাকা দেয় নাই।
সরকারের থেকে কোনো আর্থিক সহযোগিতা পাওয়া যেত, আমার সন্তানদের মুখে একটু ডাল ভাত তুলে দিতে পারতাম। আমি খুব অভাবে আছি।
২০২৩ সালের এপ্রিল থেকে ২০২৫ সালের ২০ অক্টোবর পর্যন্ত সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ১৯২৫ পরিবারকে ৮৮ কোটি ৮২ লাখ টাকা দিয়েছে বিআরটিএ। বোর্ডের তহবিলে এখনও পড়ে আছে ২২০ কোটি টাকা।
রিসিভ করেছি 307 কোটি টাকা, এর মধ্যে আমরা ইনভেস্টমেন্টে গেছি। আর অ্যাপ্রক্সিমেটলি এখন 22 সাল থেকে এখন পর্যন্ত 88 কোটি টাকা বেশি আমরা ডিসবার্স করেছি, প্রায় 2000 চেক আমরা দিয়ে দিয়েছি।
সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা পাওয়ার জন্য দরকার গণমাধ্যমের খবরের কপি, মামলার নথি ও হাসপাতালের চিকিৎসার তথ্য বা মৃত্যুর সনদ। Hasibur Rahman, Independent News, Bogura.
এ নিয়ে আরো জানাতে খুলনা ও বরিশাল থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতে যাচ্ছি খুলনায়, সেখান থেকে জানাবেন সহকর্মী অভিজিৎ পাল। অভিজিৎ, সড়ক দুর্ঘটনায় যে সাহায্য দেয়া হয় সরকারিভাবে, এই বিষয়ে অনেকে জানেনই না। এই বিষয়ে জানতে প্রশাসনিকভাবে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে আর আহত বা নিহতদের পরিবারগুলোকে কি ধরনের সহায়তা দেওয়া হচ্ছে?
আমি যদি এই বিষয়ে আসলে যে সহযোগিতার যে পরিমাণ, সেই সহযোগিতার পরিমাণটা যদি আপনাকে একটু বলি যে গত এই বছরে জানুয়ারি থেকে অক্টোবর এই পর্যন্ত 17 জনকে 85 লাখ টাকা দেওয়া হয়েছে খুলনাতে। কিন্তু খুলনাতে দেখা গেছে যে প্রতি বছর যে সড়ক দুর্ঘটনা হয় বা এবছর এই সময়ের মধ্যে যে সড়ক দুর্ঘটনা হয়েছে তাতে নিহত এবং হতাহতের পরিমাণ কিন্তু অনেক বেশি। কিন্তু সেই তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে যারা সাহায্য পেয়েছেন তার সংখ্যাটা কিন্তু মাত্র 17 জন, এবং এই 17 জনের মধ্যে নিহত পরিবার যেমন রয়েছে তেমনি অঙ্গহানি পরিবার রয়েছে, পাশাপাশি যারা সামান্য বা আহত হয়েছেন পরবর্তীতে সুস্থ হয়েছেন এমন পরিবারও রয়েছেন। আর আমরা যখন এই পরিবারগুলোর সঙ্গে কথা বলেছি বা এই বিআরটিএ সংশ্লিষ্ট যারা কর্মকর্তারা রয়েছেন তাদের সঙ্গে আমরা যখন কথা বলেছি, তারা একটি বিষয় বারবারই তুলে ধরেছেন। তারা বলেছেন যে এই যে আহতরা বা ক্ষতিগ্রস্তরা যে সাহায্য পাবেন সেটির আসলে প্রচারণার অভাবের কারণেই কিন্তু আসলে মূলত এই যে সাহায্যের পরিমাণটা কম পড়ছে বা আবেদন কম পড়ছে, মানুষ আসলে কম জানে। এ বিষয়ে আমরা যখন খুলনা নিরাপদ সড়ক চাই খুলনা মহানগরের সভাপতি মাহবুবুর রহমান মুন্নার সাথে আমরা যখন কথা বলেছি, তিনি তখন বলেছেন যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সড়ক দুর্ঘটনায় যারা মারা যান তারা আসলে পোস্টমর্টম রিপোর্ট করেন না, যার কারণে তাদের মৃত্যু সনদটি সঠিক পাওয়া যায় না এবং এই কারণে এই সকল ব্যক্তিদেরকে আসলে চাইলেও বিআরটিএ কর্তৃপক্ষ তারা কিন্তু সাহায্য করতে পারেন না। অতএব পোস্টমর্টম রিপোর্ট না করার কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই আসলে সহযোগিতা করা যায় না। এর পাশাপাশি যাদের অঙ্গহানি ঘটে বা যারা আহত হন তারাও আসলে এই বিষয়টি জানেন না বলে তারা কিন্তু আসলে এই আবেদনটাও করতে পারেন না এবং এই সহযোগিতাও তারা পান না বলে তিনি দাবি করেছেন। এবং তিনি বলছেন যে এর থেকে উত্তরণের একটিমাত্র উপায় হচ্ছে যে এটিকে একেবারে তৃণমূল পর্যন্ত আসলে এর প্রচারণাটা করা, যাতে করে মানুষ সচেতন হয় এবং মানুষ যাতে বুঝতে পারে যে তিনি যদি কোনো কারণে সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হন তাহলে তিনি সরকারের পক্ষ থেকে সহযোগিতা পাবেন। এইটার প্রচারণার অভাব রয়েছে, সেই প্রচারণাটা আরো বৃদ্ধি করতে হবে। আমরা এই বিষয়ে যখন খুলনা বিভাগের বিআরটিএ যিনি পরিচালক আছেন মোহাম্মদ জিয়াউর রহমান, আমরা যখন তার সঙ্গে কথা বলেছি তিনি তখন আমাদেরকে জানিয়েছেন যে তারা মূলত আসলে যারা চালক রয়েছে, মালিক পক্ষ রয়েছে এবং যাত্রী যে বিভিন্ন সমিতি রয়েছে তাদেরকে নিয়ে তারা প্রতি মাসেই আসলে সভা এবং সেমিনার করে থাকেন সড়ক দুর্ঘটনার বিভিন্ন বিষয় নিয়ে। তাদের যেমন তারা সড়কে চলাচলের জন্য সচেতন করেন, পাশাপাশি সড়ক দুর্ঘটনা ঘটলে সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্তরা আসলে কি ধরনের সহযোগিতা পাবেন সেই বিষয়েও তারা সচেতনতা করেন। এর পাশাপাশি তিনি আরো বলেছেন যে তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও তারা বিভিন্ন ধরনের সেমিনারের আয়োজন করে থাকে এবং যে সেমিনারের মাধ্যমে তারা মূলত আসলে সড়কে চলাচলের নিয়মকানুন যেমন তুলে ধরেন, তেমনি পাশাপাশি সড়কে যদি যারা সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হন তাদের বিষয়টি তিনি তুলে ধরেন। তিনি আসলে বলছেন যে প্রচারণার যে বিষয়টি তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা চেষ্টা করছেন যে প্রচারণার বিষয়টি আরো বাড়িয়ে নিয়ে যাওয়ার। এবং তিনি সর্বশেষ বলেছেন যে নিরাপদ সড়ক চাই দিবস উপলক্ষে তারা প্রচারণা বৃদ্ধির জন্য নানা ধরনের টিভিসি তৈরি করে বিভিন্ন গণমাধ্যমে তারা প্রকাশ করেছেন। তারা বলছেন যে তাদের এই প্রচারণা ক্রমান্বয়ে আরো বৃদ্ধি পাবে, যাতে করে মানুষের মধ্যে সচেতনতা বাড়ে এবং ক্ষতিগ্রস্ত মানুষ যাতে সরকারের এই সহযোগিতা পেতে পারে সেজন্য তারা মানুষদেরকে আরো উদ্বুদ্ধ করবে।
অভিজিৎ, আপনি আমাদের সঙ্গেই থাকুন। এবার আমরা যাচ্ছি কুমিল্লাতে, সেখান থেকে জানাবেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, আমরা যেমনটি অভিজিতের কাছ থেকে শুনছিলাম, একই অবস্থা কি কুমিল্লাতে দেখছেন কিনা? তৃণমূল থেকে প্রচারের কোনো ব্যবস্থার কথা কি প্রশাসনিকভাবে বলা হয়েছে?
তৃণমূল থেকে আসলে প্রচারণার তেমন কোনো দৃশ্যই আমরা দেখতে পাইনি। শুধুমাত্র যারা শহর এলাকাতে থাকে বা যারা বিআরটিএ কিংবা হাইওয়ে পুলিশের সাথে খুব বেশি সম্পৃক্ত, তারাই আসলে এই যে অর্থ পাওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি তারা জেনে থাকেন, অন্যান্যরা কিন্তু সেটি জানেন না। তো আমি একটি পরিসংখ্যান শুধু দিতে চাই যে গত 10 মাসে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অর্থাৎ কুমিল্লা রিজিয়নে 585 জন মানুষ কিন্তু সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে, 1200-রও বেশি মানুষ কিন্তু আহত হয়েছে। কিন্তু গত এক বছরে শুধুমাত্র এই সড়ক দুর্ঘটনায় পরবর্তী সময়ে যারা নিহত কিংবা আহত হলে এই অর্থ সহায়তা পেয়ে থাকেন, তার মধ্যে মাত্র 30 জন পেয়েছেন। বিআরটিএ থেকে কিন্তু আমাদেরকে এই তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ দুর্ঘটনার হারের বিপরীতে যে অর্থ সহায়তা পাওয়ার যে বিষয়টি এবং যে সংখ্যাটি, সেটি কিন্তু একেবারেই কম। তো আমরা যারা অর্থ সহায়তার জন্য আবেদন করেছেন এমন বেশ কয়েকজনের সাথে কথা বলেছিলাম, তারা যেটি বলছেন যে আসলে এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করে একজন সড়ক দুর্ঘটনায় আহত হন কিংবা কেউ যদি নিহত হন, তার পরিবার যদি এই অর্থ সহায়তার বিষয়টি সম্পূর্ণরূপে জেনে থাকেন। অর্থাৎ তাদেরকে যখন যেমনটি খুলনা থেকে বলা হচ্ছিল যে যখন সড়ক দুর্ঘটনায় কেউ নিহত কিংবা আহত হচ্ছে, তাদের ময়নাতদন্ত করা হচ্ছে না কিংবা আইনগত প্রক্রিয়া সাবলীলভাবে করা হচ্ছে না, যে কারণে কিন্তু এই প্রক্রিয়াটির মধ্যে তাদের আসতে নানান প্রতিবন্ধকতার মুখোমুখি হয়। সেক্ষেত্রে যখনই সড়ক দুর্ঘটনা ঘটবে এবং যে আইনগত প্রক্রিয়া নেওয়া হয়, তখন থেকে যদি হাইওয়ে পুলিশ কিংবা থানা পুলিশ যারাই সম্পৃক্ত থাকেন এই বিষয়টিতে, তারা যদি সেই ভুক্তভোগী পরিবারকে এই বিষয়ে অবহিত করেন, তাহলে কিন্তু তারা এই অর্থ সহায়তা পেতে খুব সহজে পেয়ে যাবেন বলে তারা বলছেন। তো আমরা বিআরটিএ এর সাথে কথা বলেছিলাম। বিআরটিএ এর যে কুমিল্লার পরিদর্শক সাইফুল ইসলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে গত এক বছরে যে 30 জন প্রায় 1.5 কোটি টাকার মতো অর্থ পেয়েছেন, সেই 1.5 কোটি টাকার কিন্তু পেতে তাদেরকে প্রায় 5 মাস থেকে 1 বছর সময় লেগেছে। অর্থাৎ এই যে প্রক্রিয়াটি, সেটি একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিতে তাদেরকে যেতে হয়েছে। অপরদিকে কিন্তু আমরা দেখেছি যে উপজেলা প্রশাসন, থানা পুলিশ এবং পরিবহন মালিক, এই যে স্টেক হোল্ডাররা আছেন তাদেরকে সমন্বিত পর্যায়ে নিয়ে কিন্তু বিআরটিএ তাদেরকে এই সাহায্যটুকু করতে হচ্ছে। তো এই বিষয়টি আসলে যারা জানবেন না বা এই প্রক্রিয়াটির মধ্যে দিয়ে আসলে যারা সহজভাবে যেতে পারবেন না, তাদের জন্য কিন্তু এই বিষয়টি অনেকটা বিড়ম্বনাও তৈরি করতে পারে এবং তৈরি করেছেও বলে আমরা জেনেছি। কিছুদিন আগেও আমি কুমিল্লার মিয়াবাজারে একটি সড়ক দুর্ঘটনায় নিহতের পরিবারের সাথে কথা বলেছিলাম, যারা কিনা এই ৫ লক্ষ টাকার অর্থ সহায়তার জন্য প্রায় অন্তত ৬ মাসের মতো ঘুরোঘুরি করতে হয়েছে বলে আমাদেরকে জানিয়েছিলেন। তো আমরা নিরাপদ সড়ক চাইয়ের বেশ কয়েকজন প্রতিনিধি তাদের সাথে কথা বলেছি। তারা যেটি বলেছে যে এই সড়ক দুর্ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে পুলিশ যে আইনগত ব্যবস্থা নেয়, তখন থেকে যদি পরিবারগুলোকে এই অর্থ সহায়তার বিষয়ে অবহিত করা হয়ে থাকে এবং তাদেরকে আইনগত সহায়তা দিয়ে এই অর্থ সহায়তার জন্য তাদেরকে এগিয়ে নিয়ে যায়, তাহলেই কিন্তু সাধারণ মানুষ এই উপকার টি সহজে পেতে পারে। অন্যদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে কিংবা যে সংশ্লিষ্ট থানা রয়েছে তারা যদি এই বিষয়টি নিয়ে ভুক্তভোগী পরিবারকে বিআরটিএ এর সাথে যে সম্পৃক্ত করতে পারে, অর্থাৎ তারা যে অর্থ সহায়তা পাবে সেজন্য বিভিন্ন কাগজপত্র বা প্রমাণাদি দিয়ে সহযোগিতা করতে পারে, তাহলে কিন্তু সেই পরিবারগুলো খুব সহজে পেতে পারে। আর একটি বিষয় হচ্ছে যে যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লা সিলেট এবং কুমিল্লা নোয়াখালী মহাসড়ক, এই অঞ্চলটিতে বেশিরভাগ দুর্ঘটনার প্রবণতা রয়েছে এবং এখানেই প্রাণহানি এবং আহত হবার যে সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে বিআরটিএ যদি এখানে আলাদা করে যারা দুর্ঘটনায় হতাহত বা হবেন তাদের জন্য অর্থ সহায়তার যে প্রসঙ্গটিতে আলাদা একটি ডেস্ক খুলে, তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষ আসলে সুবিধা পাবে এবং এটি আলাদাভাবে আসলে আমলে নেওয়ার মতো একটি বিষয় হয়ে উঠবে। তবে প্রচার প্রচারণা যত বেশি চলবে, এই দুর্ঘটনায় মানুষ যে সহায়তা পাচ্ছে সেই বিষয়টি আরো বেশি ভালোভাবে জানতে পারবে বলে আমাদেরকে সংশ্লিষ্টরা জানিয়েছে। তো এই ছিল মূলত আমার কাছে কুমিল্লা থেকে সর্বশেষ।
খুলনা এবং কুমিল্লা থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।